আসসালামু আলাইকুম। সফটের মধ্যে লেডিস স্যান্ডেল বেল্টলের মধ্যে, তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন, সব কিছুর সাথে পরতে পারবেন এবং কি আরামদায়ক পণ্য, সেমি হিলের মধ্যে। তো টোটাল ব্যতিক্রম পণ্যগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা কালার তিনটা কালারই দেখাবো। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। টোটাল সফটের মধ্যে পণ্যগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালো মানের হাই কোয়ালিটির পণ্য। টোটাল ব্যতিক্রম ওয়ান পার্ট সোল, সোলগুলো খুবই ভালো মানের এবং কি প্যাটার্নগুলো খুবই ভালো মানের। এক বছর রাফ ইউজ করা যাবে, যে কোনোভাবে পরা যাবে এক বছর। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে একদম মাত্র 1200 টাকা করে। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য, ব্যতিক্রম কিছু পণ্য। তো অনেকে অনেক পণ্য দেখতে চায়, তো আমি চেষ্টা করি যে ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো এবারও বললাম যে এই পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। যে যে পণ্যটা নিতে চান এবং কি যে যে টাইপের পণ্য নিতে চান অবশ্যই জানাবেন, অথবা আমার অন্য ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন সবসময় ব্যতিক্রম কিছু এবং কি ইউনিক পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি। তো এবারও নিয়ে আসলাম ব্যতিক্রম টোটাল ইউনিক পণ্যগুলো। তো বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন নিয়ে আসি। আমাদের কাছে কেটস, লোফার, স্যান্ডেল, শু সব ধরনের পণ্যই পাবেন। তো লেডিস আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির পণ্য। তো রিজনেবল ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারছেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো যারা আমার কাছ থেকে অর্ডার করেন অবশ্যই জানেন যে আমি কী টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি, কী মানের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।